আজকে বাংলাদেশের মধ্যে যারা ক্ষমতা প্রেমিক রয়েছে দেশপ্রেমিক আমরা একাত্রিত হয়ে এই ক্ষমতা প্রেমিকদেরকে এই বাংলার মাটি থেকে ওদের সেই হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনারা দেখেছেন যে আলহামদুলিল্লাহ আপনাদের দয় ইসলামের পক্ষে একটা বাক্স এবং যারা দেশপ্রেমিক রয়েছে তাদের সকল নিয়ে আমরা দেশকে গড়ার জন্য স্বরে দেশ তৈরি করার জন্য আর মায়ের কোনো জন খালি না হয় আমাদের দেশে টাকা যেন বিদেশে পাচার না হয় আর আমার সন্তানগুলো যার এতিম হতে না হয় আর বন্ধ হতে না হয় আর এর ঘর তৈরি না হয় এর পরিবর্তনের কেমন ছেলে নাম হলো আর কি আর পদ্ধতির নির্বাচন প্রায় শুনেছেন যে এর মাধ্যমে বাস্তবতা হল প্রতিটা ভোটারের ভোটের মূল্যায়ন হবে عليكم ورحمة الله وبركاته الحمد لله وكفى سلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم سهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس صدق الله العلي العظيم আপনারা যে সমাবেশের চিত্র আমাদের সামনে উপস্থাপন করেছেন এর মাধ্যমে প্রমাণিত হয়ে গেছে ভোলা জেলার মাটি ইসলামের পক্ষের ঘাটি বিশেষ করে আমিও কিন্তু আপনাদের এই মাটিরই সন্তান আমার নানা বাড়ি কিন্তু আমার নানা বাড়ি যাই হোক ছোটবেলা থেকে এই মাটির সাথে আমাদের একটা সম্পৃক্ততা তখন থেকে আমরা দেখেছি ভোলার মানুষগুলো ইসলামের প্রতি তাদের আন্তরিকতা অনেক বেশি তার বাস্তবতা আসবে সমাবেশের মাধ্যমে এই প্রতিকূল আবহাওয়ার মধ্যে আপনারা যেভাবে উপস্থিত হয়েছে এর মাধ্যমে প্রমাণিত হয়ে গেছে যে আসলে বাংলাদেশের মানুষ ওলার মানুষ বাংলাদেশের একটা পরিবর্তন চায় আল্লাহ আব্বুল আলমিন বলছেন যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন না করে আমি তাদের ভাগ্যের পরিবর্তন করি না তেপ্পান্ন বছর স্বাধীনতার পরে যে সুযোগ আমাদের দেশে এসেছে এই সুযোগ যদি আমরা কাজে লাগাতে না পারি আমাদের ভবিষ্যৎ করবে আমার সন্তান গুলো আমাদেরকে নিয়ে যখন ইতিহাস রচনা করবে তখন আমাদেরকে ধিকার জানাবে আমাদেরকে ঘৃণা করবে আপনারা দেখেছেন তেপ্পান্ন বছর স্বাধীনতার পরে চুয়ান্ন বছর চলছে যাদের মাধ্যমে যেমন যে আদর্শের মাধ্যমে এই দেশ তারা পরিচালনা করেছে এই দেশে একবার দুইবার এদের পরিচালনে হাজার হাজার মায়ের কো সন্তান হারা হয়েছে সেই মায়ের কবিটা ফাটা চিক্রা এখন আমাদের কানে ভাবছে যখন মা বলেছেন আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তানকে মনে রাখতে এই চিত্র আমাদেরকে হার দেখতে হবে আপনারা জানেন জেলের পরিচালনা যখন মানুষ রাস্তায় নামতো খুন হতো ঘরে থাকলে খুন হতো আয়না ঘরে মতাইয়ের জাহিনিয়াদের ইতিহাস এরা হার মানিয়েছে সব খবি মন্ত্রী আপনারা দেখেছেন আওয়ামী লীগ ফ্যাসিস্ট প্রায় ছয়শো বিশটার মতো বাড়ি তিন দেশের ভিতরে সম্মান পাওয়া গেছে তার মূল্য প্রায় পাঁচ হাজার সাতশো এত কোটি টাকা আমি আমার ভাই থেকে বলবো জমিন রয়েছে আমরা যদি ফসল এই সুযোগে ঘরে না নিয়ে আসতে পারি তাহলে আবার কত মায়ের কোল খালি হবে আর আমাদের দেশে তাকে কত পাচার বিদেশে হবে আর হাজার হাজার লক্ষ লক্ষ ফ্যামিলি মিথ্যা কেসের মাধ্যমে তাদের সংসার ধ্বংস হবে এটা কি আমরা দেখতে চাই যদি নাই চাই দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তির লক্ষ্যে আওয়ামী লীগের শাসন আমরা দেখেছি বিএনপির শাসন দেখেছি জাতীয় পার্টির শাসন দেখেছি কিন্তু যে দেশের জন্য আমি সকল গুদ তত্ত্বাবন যারাছি জানেন যে আমরা তো বহুবার বহু দলকে বহু নিজ আদর্শের লোকদেরকে আমরা ভোট দিয়েছি কিন্তু আমাদের কাঙ্ক্ষিত যেন কর্তৃপক্ষ ছিল তাদের মাথা বাবা পেয়েছি যদি নাই পেয়ে থাকি আমি সকল গুদ তত্ত্বাবন যারা আছেন আজকে বাংলাদেশের মধ্যে যারা ক্ষমতা প্রেমিক রয়েছে দেশ প্রেমিক আমরা কাপিত হয়ে এই ক্ষমতা প্রেমিকদেরকে এই বাংলার মাটি থেকে ওদের শিকার করে বঙ্গার শারীরিক খেদ করতে সেই হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনারা দেখেছেন যে আলহামদুলিল্লাহ আপনাদের দয় ইসলামের পক্ষে একটা বাক্স এবং যারা দেশপ্রেমিক রয়েছে তাদের সকল কুঁয়ে আমরা দেশকে গড়ার জন্য সর্বে দেশ তৈরি করার জন্য আর মায়ের কোল জন খালি না হয় আমাদের দেশে টাকা যেন বিদেশে পাচার না হয় আর আমার সন্তানগুলো যেন এতিম হতে না হয় আর বন্ধতে না হয় আর এর ঘর তৈরি না হয় এর পরিবর্তনের জন্যই মিকে আমরা শরণাপন্ন হবো ইশা আল্লাহ আর টিয়ার কতদিন নির্বাচন আপনারা শুনেছেন যে এর মাধ্যমেই বাস্তবতা হলো প্রতিটা ভোটারের ভোটের মূল্যায়ন হবে তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট মাধ্যমে দেশ পরিচালনা করেছে পঁয়ষট্টি পার্সেন্ট সত্তর পার্সেন্ট মানুষের ভোটের কোন মূল্যায়ন হয় নাই আর এই পদ্ধতির মাধ্যমে এখন বর্তমান নির্বাচন যে পদ্ধতিতে বিগত দিনে চলছিল এর মাধ্যমে ফ্যাসিস তৈরি হয় সংবিধান চটি বই হিসেবে ব্যবহার করা হয় এবং অন্যান্য ভোটারদের কোন মূল্যায়ন থাকে না এই জন্য আমরা বলেছি পিয়ার পদ্ধতি নির্বাচন আপনাদের অসুবিধা কোথায় যদি আপনাদের জনসমর্থন থাকে আপনাদেরকে জনগণ ভোট দিবে সমস্যা কোথায় আসলে মূল ব্যাপারটা হলো এই যে ওরা গুন্ডামি করবে ওরা যে ওই কালো টাকার মাধ্যমে গুন্ডা তৈরি করবে এবং সেন্টার দখল করবে এবং সেখানে বিভিন্ন ধরনের গুন্ডামি তাণ্ডব পরিচালনা করবে ঢুকাবে এইটাই অসুবিধা হয়ে গেছে এতে এখন বাংলাদেশের মানুষ কিন্তু সজাগ এখন তারা ঘুমন্ত নয় দেখেছেন সেই বাংলাদেশের সবচেয়ে দুনিয়া যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে ভার্সিটিতে সেই জুলাই গণ উত্থানের তারা আজকে বহির প্রকাশ সিলের মাধ্যমে প্রকাশিত করেছে এরপর আপনারা ঘুম ভাঙে নাই আপনারা জেনে রাখেন আর এই বাংলাদেশের মিটা আমাদেরকে বোকা পেয়ে ধোকা দিয়ে আর বারবার কাল টাকার গৌরবে গুন্ডামি করে আর কখনই আপনারা ক্ষমতায় যাবেন এ স্বপ্ন ভুলে যান এখন আমরা সজা করেছি এই দেশ গঠনের লক্ষ্যে ইসলামের পক্ষে মানবতার কল্যাণের পক্ষে এবং সংখ্যা লঘু যারা রয়েছে তারাও প্রমাণ করেছে আমাদের আঠাইশে জুন ঢাকা যে মহাসমাবেশ হয়েছে সেখানে হিন্দুদের মহা সচিব এবং বৌদ্ধদের খ্রিস্টানদের তারা আমাদের সমাবেশে এতটাই যে আমাদের এই নীতি আদর্শকে শান্তির লক্ষ্যে তারা কিন্তু সমর্থন জানিয়েছেন সেই হিসাবে আমি সকল গুতা আহ্বান জানাবো আসেন আমরা কিন্তু ঘরে নাকে তোল দিয়ে ঘোমলা হবে না আমরা দুটিনা ভাইয়ের কাছে মা বোনদের কাছে আজকে এই আদর্শে আদর্শ দাওয়াতের মাধ্যমে আমাদের দেশ সুন্দর করার লক্ষ্যে আমি আপনাদের আহ্বান করছি আপনারা তো দেখেছেন ওলা এক দুই তিন চার এই আসনের মধ্যে আমাদের সদন আসনে আমাদেরই আত্মীয় আমার এই সুবাদ বোনের জামাত আপনাদের এই এই ঘোড়ার সদরের গৌরব মোস্তফা শাহুজুর রহমতুল্লাহ হিয়ারাই তার সুযোগ্য সন্তান আমার ওবায়দকে আমি আপনাদের সামনে হাত পাখা প্রতি হাতে উঠিয়ে দিয়ে আপনাদের সামানত হিসেবে রেখে গেলাম আল্লাহ রব্বুল আলম জন ইসলামের পক্ষে এবারে যেন এই পূজা গ্রহণ করে নেয় কামাল ভাই আপনারা জানেন অত্যন্ত একটা আলহামদুলিল্লাহ যোগ্য ব্যক্তিত্ব এবং তিনি কিন্তু ইংরেজি লাইনে হোক বাংলা অনেক বড় একজন শিক্ষার্থী সেই হিসাবে আমি তাকে হাত পাখা প্রতি খাতে দিয়ে আপনাদের সাথে আমার হিসাবে রেখে গেলাম আল্লাহ কবন করে নে এরপর এই কোয় এই তিন নম্বর ভোলার দিনে তাকে হাত পাখা প্রতি খাতে দিয়ে আপনাদের এই বোরহানুদ্দিন আমার নানাবার এলাকা আল্লাহ করে